আসসালামু আলাইকুম দর্শক, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। আজকে আপনাদের সামনে চলে আসলাম আপনাদেরকে ভালোবাসার জন্য, সবাইকে সাপোর্ট করার জন্য চলে আসলাম। সবাই যদি একটি করে লাইক কমেন্ট করেন তাহলে আপনারাও একটি লাইক একটি কমেন্ট পেয়ে যাবেন। আশা করি আপনাদের মাঝে সব সময় থাকতে পারবো, আপনারাও আমার মাঝে সব সময় থাকতে পারবেন। ভালোবাসা থাকলে তাহলে ভিডিওর মধ্যে সাপোর্ট করিয়েন, আপনারাও সাথে সাথে সাপোর্ট পেয়ে যাবেন। আর আশা করি আজকে পবিত্র শুক্রবার কেউ জুমাটা বিগত দিবেন না, সকলেরই এই আজকে পবিত্র শুক্রবার জুমার দিন, সকলেরই হজের দিন। আজকে আমরা যারা যারা গরিবরা আছি সকলেই আজকে আজান শুনবো, আজান শুনে গোসল করব, গোসল করে আমরা বাউসা হয়ে মসজিদে যাব, যাইয়ে আমরা নামাজ আদায় করব, আমাদের ফরজ নামাজ আদায় করব। আল্লাহর কাছে আমরা আখিরি মোনাজাত তুলব, যেন আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন। হুম ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ। আজকে এটুকু রইল।